এত সুন্দর সুন্দর চাদর ভাই এগুলো কি নিতে পারবো ক্যাশ অন ডেলিভারি একদম সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন এই চাদর ভাই এটা কি চাদর ভাই এটা হচ্ছে ভিআইপি সুতির টুইল কাপড়ের একটি বেডশিট আচ্ছা ভিআইপি টুইল সুতি কাপড় জি আচ্ছা সাথে কি কি থাকছে সাথে থাকবে একটা কোল বালিশের কাবার কোল বালিশের কাবার আছে হ্যাঁ সেম ডিজাইন সেম ডিজাইন ম্যাচিং করা এই ওরে দেখেন ম্যাচিং করা কোল বালিশের কাবার থাকবে তারপর হচ্ছে মাথার চার পিসের কটন বিছানার চাদর সেট কটন বিছানার সেট চাদ আচ্ছা এটা তো আরো অনেক অনেক ডিজাইন আছে হ্যাঁ অনেক অনেক ডিজাইন আছে ওকে ভিডিওটা অবশ্যই অবশ্যই শেয়ার করবেন এই এইগুলো কিন্তু আপনারা ধরলেই বুঝতে পারবেন কাপড়গুলো কিন্তু একেবারে 100% টুইল কটন কাপড় আর কালার কস গ্যারান্টি আছে ভাই 100% কালার কস গ্যারান্টি আর এটা হচ্ছে একদম পিওর কটন পিওর কটন হ্যাঁ কাপড়টাও মোটা থাকবে অনেক টিকসই হবে আচ্ছা এগুলো কি ক্যাশ অন ডেলিভারি সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি এবং কি সারা বাংলাদেশে ডেলিভারি চার্জও ফ্রি থাকবে ডেলিভারি চার্জও ফ্রি হ্যাঁ ভাই এক পিস নিলেও

আর এইগুলো আপনারা ধরলেই কিন্তু বুঝতে পারবেন প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু হ্যাঁ মোটা কাপড়ের মধ্যে আচ্ছা মনে হচ্ছে যে মকমলি দেয় সবচেয়ে বড় কথা হচ্ছে কোল বলিশের একটা কভার সহকারে কিন্তু পাচ্ছেন আপনারা হ্যাঁ আপনি যদি একটা কোল বালিশের কভার আলাদাও বানাইতে যান সেক্ষেত্রে ক্ষেত্রে 3 3 থেকে 400 টাকা লাগবে লেগে যায় আচ্ছা এইটাও দেখেন এটাও কিন্তু খুব সুন্দর এটা আপনারা দেখতে পারেন খুব চমৎকার হ্যাঁ প্রাইস থাকবে একেবারে হাতের নাগালে জি আচ্ছা এই স্ক্রিন শট দিয়ে সারা বাংলাদেশ কিন্তু আপনারা হোম ডেলিভারি একেবারে ফ্রিতে নিতে পারবেন এই চাদরগুলো দেখেন চার পিসের হবে একটা বেডশিট সেট কোল বালিশের থাকবে একটা মাথার বালিশের কাবার থাকবে একটা এবং কিন সাইজ একটা চাদর থাকবে সাত ফিট বা আট ফিট হ্যাঁ ভাই প্রাইজ থাকবে কত প্রাইজ প্রাইজ থাকবে ধামাকা অফার ভাই হ্যাঁ এগুলো হচ্ছে রেগুলার প্রাইস থাকবে আঠারোশো পঞ্চাশ টাকা বিক্রি হয় আচ্ছা আজকে দিচ্ছেন কত আজকে ধামাকা অফার থাকবে ভাই মাত্র বারোশো পঞ্চাশ টাকা সাথে ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন বারোশো পঞ্চাশ জি আচ্ছা ডেলিভারি চার্জটা থাকবে ফ্রি একদম ফ্রি এইটা দেখেন সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি থাকবে ক্যাশ অন ডেলিভারি ওকে দেখেন প্রোডাক্ট আপনারা দেখে শুনে বুঝে কিন্তু তারপরে টাকা দিতে পারবেন কথায় কাজে মিল আছে কিনা সেটা কিন্তু দেখে যাচাই করে নিতে পারবেন আপনারা আচ্ছা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে এই চাদরগুলো নিতে পারবেন ফোর পিসের সেট যারা তিন সেট বা তার অধিক নেবে তাদের জন্য কিছু আছে নাকি যদি আপনি তিন সেট কিংবা তার বেশি নেন হ্যাঁ তাহলে পেয়ে যাবেন আরো একশো টাকা করে ডিসকাউন্ট আরো একশো করে ডিসকাউন্ট মানে প্রতি সেট পড়বে এগারোশো পঞ্চাশ করে এগারোশো পঞ্চাশ করে আচ্ছা ডেলিভারি চার্জ তো ফ্রি আছে ফ্রি থাকবেই আচ্ছা আচ্ছা ওকে দেখেন একটা ঘরে কিন্তু তিনটা চারটা বেডশিট লাগেই হ্যাঁ সেক্ষেত্রে একসাথে যদি আপনারা নিতে পারেন তাহলে কিন্তু আপনাদেরই সেভ একশো করে কম পাচ্ছেন আবার ডেলিভারি চার্জটা তো ফ্রি পাচ্ছেনই সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি এবং এক টাকাও কিন্তু অ্যাডভান্স লাগতেছানা না ডেলিভারি চার্জ পাবেন সম্পূর্ণ ফ্রি ওকে আমরা একটু দ্রুত দেখানোর চেষ্টা করব অবশ্যই আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন এই একটা যার যেটা ভাল লাগবে হ্যাঁ ডিপ কালারের মধ্যে ডিপ কালার ওরে দেখেন চাদরগুলো কত সুন্দর সুন্দর চাদর প্রতিটা চাদরই একদম বাছাই করা চাদর বাছাই করা চাদর এই যে হোয়াইটের ভিতরে হলুদ ফুল এইটাও আপনারা দেখতে পারেন প্রাইস থাকবে কি প্রত্যেকটারই सेम ভাই প্রত্যেকটারই सेम প্রাইস আচ্ছা প্রত্যেকটারই থাকবে একেবারে सेम প্রাইস এটা হচ্ছে হোয়াইট ভিতরে এটাও থাকবে মাত্র 1250 টাকা ডেলিভারি চার্জ থাকবে সম্পূর্ণ ফ্রি আচ্ছা এটা হচ্ছে নেভি ব্লু নেভি ব্লুর মধ্যে মেহেদি পাতার একটা স্ট্যান্ডার্ড ডিজাইন স্ট্যান্ডার্ড জি আচ্ছা মেহেদি পাতার স্ট্যান্ডার্ড ডিজাইন এই দেখেন ওয়াও চমৎকার প্রত্যেকটাই কিন্তু কোল বালিশ সহকারে থাকবে প্রত্যেকটা চাদরই কোল বালিশের কভার বিছানার চাদরের সাথে একদম ম্যাচিং করা ম্যাচিং করা থাকবে ওকে স্ক্রিনশট দিয়ে রাখেন আপনারা যার যেটা ভালো লাগবে আসলে অনেক অনেক ডিজাইন আছে কালার আছে সব তো আর এক ভিডিওতে দেখানো সম্ভব না এর বাইরেও আরো অনেক কালার আছে যদি আপনি দেখতে চান স্ক্রিনে দেয়া নম্বরে হোয়াটসঅ্যাপ ইমোতে মেসেজ দিলেই হবে মেসেজ দিলেই হবে আচ্ছা ওকে আরো দুই একটা দেখাই দিই আমরা একটা আছে আকাশী কালারের মধ্যে আকাশী কালার বা পেস্ট কালার প্রাইস থাকবে অনলি বারোশো পঞ্চাশ টাকা দেখেন ডেলিভারি চার্জ থাকবে ফ্রি কোলবালিশের বালিশের কাভার সহকারে পাচ্ছেন আপনারা এবং ফুল ক্যাশ অন ডেলিভারি আচ্ছা এই যে দেখেন আরেকটা গর্জিয়াস কালার এটা হচ্ছে কি আপনার কি কালার ভাই এইটা কিন্তু হচ্ছে জাম কালার জাম কালার আচ্ছা কিন্তু ডিজাইনটা একদম অস্থির অস্থির ডিজাইন অস্থির একটা ডিজাইন এটা আছে আয়না ডিজাইন আয়না ডিজাইন দেখেন চমৎকার ব্লু কালারের মধ্যে চমৎকার এই ডিজাইনগুলো দুইটা মাথার বালিশের কাবার একটা কোল বালিশের বেডশিট আচ্ছা একেবারে নিতে পারবেন ডেলিভারি চার্জটা পাবেন সম্পূর্ণ ফ্রি